الدنيا سجن المؤمن وجنة الكافر أو كما قال عليه السلام محمد رسول الله صلى الله عليه وسلم। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন আদ-দুনিয়া সিজনুল মুমিনি, রাসূলুল্লাহ জানিয়েছেন দুনিয়াটা হলো ইমানদারের জন্য কারাগার, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন প্রতিপক্ষে পৃথিবীতে যারা অপরাধকে প্রতিষ্ঠা করতে চায়, অপরাধ করাটা একদিন যাদের অধিকারে পরিণত হয়, কিংবা পৃথিবীর অবিশ্বাসী সম্প্রদায় যারা, এদের কাছে দুনিয়াটা হলো জান্নাত তুল্য, এরা দুনিয়াটাকে মনে করে জান্নাত। ও বাবাজিরা ভাইরা, ইমানদাররা যেহেতু দুনিয়াটাকে মনে করে জেলখানা, তাই ন্যায় সত্য আর হকের জন্য কেউ যখন কারাগারের ভয় দেখায়, ইমানদাররা তখন ভাবে দুনিয়াটা তো এমনি আমাদের জন্য কারাগার, তাতে যদি ন্যায় কথা বলে, হক কথা বলে, সত্য কথা বলে, সমাজের অযোগ্য মানুষগুলো যোগ্য মানুষদের যে চেয়ারগুলি দখল করে রেখেছে, ওই চেয়ারগুলো থেকে এই হতম পেঁচাগুলো রে নামিয়ে দেওয়ার জন্যে লড়াই করে যদি কারাগারের ভিতরে যেতে হয়, আমার জীবনে কারাগারে যাওয়াটাই ভালো। কিন্তু না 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 না, এই অযোগ্য লোকগুলো সমাজের যোগ্য মানুষদের চেয়ারে বসে থাকবে, এ জিনিস কখনোই মেনে নিতে পারবো না। ও বাবাজিরা ভাইরা, ইমানদারদের মানসিকতাটা ঠিক এই রকম এক মানসিকতা তৈরি হয়, আর এই রকম মানসিকতা যাদের ভিতরে তৈরি হয় তারাই হলো প্রকৃত পক্ষে ইমাম হোসাইনের দলের মানুষ। আজকের পৃথিবীতে ইমাম হোসাইনের দলের লোক খুব কম, আর এজিদের দলের সংখ্যা খুব বেশি। জি, আরে ভাই, অন্যায়ভাবে যে বা যারাই কাউকে ক্ষমতার চেয়ারে বসাতে চাইবে, এজিদ অন্যায়ভাবে ক্ষমতার চেয়ারে বসতে চাইল, আর তার দলের লোকেরাই ওই চেয়ারে তাকে বসালো। তাহলে ওরা কারা? ওরা এজিদের ওই অন্যায়ের সমর্থক।
হ্যাঁ কিনা বলবেন তো? ওরা এজিদের ওই জুলমের সমর্থক, কিন্তু ইমাম হোসাইন খুব ভালো জানতেন যে এই অযোগ্য লোকটা এই চেয়ারে বসলে কি ক্ষতি হতে পারে। রসুলে পাক তার জবানিতে, জবানি মোবারকের এক হাদিসে বলেছেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশিন। রাসূল বলেছেন, আমার বংশ ধ্বংস হবে, আমার বংশ শহীদ হবে কোরাইশদের কতিপয় অযোগ্য লিডারের হাতে। শুনছেন নাকি? হ্যাঁ। আর এজিদ খলিফা যখন হলো, রসুলের ভবিষ্যৎবাণী পুরো মিলে গেল। তাই হলো। নবী বংশটা জি ইমাম জয়নুল আবেদিনকে বাদ দিলে নবী বংশটা শেষ হলো। জি, এই কোরাইশ, এজিদও ছিল কোরাইশ বংশের, বলো কোন বংশের? আমাদের দেশেও দেখবেন এক শ্রেণীর মানুষ কোরাইশ বংশ নিয়ে খুব গর্ব করে। কি হলো ভাই, এরকম হচ্ছে কেন? আগে এরকম ছিল না তো? দেখবেন আমার দেশের কিছু মানুষও নিজেদেরকে কারসি বলে, কারসি বা কোরাইশি, এবং বুকে বাড়ি দেয় যে আমরা কোরাইশ বংশের। আমরা কথা বল, আমরা হ্যাঁ কোরাইশ বংশে জন্ম নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ঈমান আমলকে মজবুত করে অনেক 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 উচ্চাসনে আরোহণ করেছিলেন। আর একটু আরো আওয়াজ দিয়ে।